যারা দুনিয়াতে মুসলমান থাকবে, ঈমান বলে যারা বলিয়ান হবে, যারা ঈমানদার বলে দাবি করবে, যাদের হাতিয়ার হবে ঈমান, যাদের কথা হবে ঈমান, যাদের বুকে ধারণ করবে ঈমান, যাদের হাতে থাকবে ঈমানের পতাকা, তারা কোনোদিন মাথা নত করে এই পৃথিবীতে বসবাস করবে না। তারা মাথা উঁচু করে এই পৃথিবীতে থাকবে। যতদিন বেঁচে থাকবো মাথা উঁচু করে বেঁচে থাকবো, যতদিন ঈমান নিয়ে কথা বলবো মাথা উঁচু করে কথা বলবো, কোনো নেতা পেতাকে পরোয়া করবো না। আমরা এই কথায় কে কে একমত আছে হাত তুলে দেখিয়ে দেন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে এই কথা বুঝাইতে চেয়েছেন, ও মুসলমান, পৃথিবীতে থাকতে হলে তুমি মুসলমান। যত ধর্ম পৃথিবীতে আছে সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম তোমাকে দেওয়া হয়েছে। তোমাকে মাথা নিচু করে জমিনে চলার শক্তি আমি তোমাকে দেই নাই, তো বরঞ্চ তোমাকে শক্তি দিয়েছি মাথা উঁচু করে। যদি মাথা নিচু করতেই হয় আল্লাহ পাকের দরবারে নিচু করবা, পৃথিবীর কোনো মানুষের সামনে মাথা নিচু করবা না। কথা ঠিক না বেঠে? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এই কথাই মুসলমানদেরকে শিখিয়ে দিয়েছেন। কিন্তু বাস্তব হলো আজকে পৃথিবীর মধ্যে সবচাইতে দুর্বল হলো মুসলমান, কথা ঠিক না? আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহু, নাম শুনেছেন তো? চিনেন তো সবাই? এখন তো উনি শুধু বাংলাদেশের নেতা না, জাতীয় নেতা, কথা ঠিক না? আন্তর্জাতিক নেতা, গোটা বিশ্বে এখন যার পরিচিতি। দীর্ঘদিন আগে উনি এক আলোচনা করেছিলেন, সেটি হলো যে এক বাঘের বাচ্চা ছাগলের বাচ্চার সাথে বড় হয়েছে, কথা বুঝাইতে পারলাম? তে বাঘের বাচ্চা ছাগলের বাচ্চার সাথে বড় হওয়ার কারণে প্রতিদিন সে আস্তে আস্তে করে ওই ছাগলের দুধ খাইতে খাইতে বাঘের যে স্বভাব ছিল, হুঙ্কারের যে আওয়াজ ছিল, এটা সে ভুলে গেছে। ছাগলের মতো কিছু দেখলেই দৌড়ায়, কথা বুঝাইতে পারলাম? কিছু দেখলেই দৌড়ায়। একদিন ছাগলের বাচ্চার সাথে বাঘের বাচ্চা পানি খাইতে গেছে। পানি খাওয়া ঘাটের মধ্যে পানি খাইতে গিয়ে দেখে যে ওমা, একটা বাঘের বাচ্চার চেহারা দেখা যায়। বাঘের বাচ্চা এই চেহারা দেখে লাফ দিয়ে উঠছে, আই এটা কি দেখা যায়? কথা বোঝাইতে পারলাম? দুই তিনবার এমন করার পর এক বাঘ দূর থেকে দেখছে, কি রে, ছাগলের বাচ্চা পানি খাইতেছে, বাঘের বাচ্চা সে আমার জাতি, সে তো ভয় পাওয়ার কোনো কথা না, সে পানি খাইতে গিয়ে লাফ দেয় কেন? বড় এক বাঘ দূর থেকে দেখছে। কথা বুঝতেছেন তো আমার? কথা বুঝতেছেন তো? কথা বুঝতেছেন তো? তো এক দুই এরকম এক দুই করার পরে বড় বাঘটা কাছে আসছে, এসে ওই বাঘের বাচ্চারে ধরছে, ছাগলের বাচ্চাকে ধরে নাই। বাঘের বাচ্চার ঘাড়ে ধরে কথায় আর কি গল্পে জিজ্ঞেস করতেছে, তুমি এরকম ভয় পাও কেন? আমি দেখতেছি বাঘের চেহারা।
ছাগল বাঘের বাচ্চা করতেছে, আমি বাঘের চেহারা দেখতেছি, এই কারণে ভয় পাচ্ছি। কত তুমি কি? আমি তো ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চার সাথে দুধ খাই, ছাগলের দুধ খেয়ে বড় হয়েছি, আমি তো ছাগলের। তখন বাঘ বুঝছে ব্যাপারটা তো একটা অন্য জায়গায়, সেটি হলো আমার জাতি সবচেয়ে সাহসী থাকার কথা, সে এখন সাহসী না হয়ে সে এমন ভীতু হয়ে গেছে, শুধুমাত্র কেবলমাত্র একটা কারণ, সেটা হলো সে ভীতু সেই জাতির সাথে ছাগলের সাথে থাকার কারণে। কথা ঠিক না ভাই? ঠিক। এক পর্যায়ে বাঘকে ধরে বলতেছে, আরে বেটা, তুই তো আমার জাতি, তোর চেহারাটা ছাগলের না, তোর চেহারা হলো বাঘের। তুই ছাগলের দুধ খাইতে খাইতে এখন তুই ছাগলে রূপান্তরিত হয়েছস, তোর স্বভাব ছাগলের মতো হয়েছে। তুই বাঘের বাচ্চা, মনে রাখবি, তোর শক্তি, সামর্থ্য, চেহারা, বডি ফিটনেস আমার, অতএব তোর ভয় পাইলে চলবে না। মুসলমান হলো বাঘের জাতি, কথা ঠিক না বেঠিক? আর আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? মুসলমান হলো বাঘের জাতি। এই পৃথিবীতে মুসলমান যুগ যুগ ধরে বিজয়ের পতাকা উড্ডীন করেছে। আজ গোটা বিশ্বে অমুসলিমদের পাইতারাই মুসলমান বিভিন্ন কারণে আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত। কিন্তু মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন, আমরা বাঘের জাতি, আমরা ছাগলের জাতি নয়। আমরা যদি আমাদের পূর্ব পরিচয় জানি, এই গোটা পৃথিবী রাজত্ব করেছে, অর্ধ পৃথিবী রাজত্ব করেছে, 700 বৎসর পর্যন্ত মুসলমান রাজত্ব করেছে। আজকে সেই মুসলমান কোথায়? ও মুসলমান, জীবিত থাকতে হলে, ঈমান নিয়ে যদি থাকতে চাও, তাহলে তোমার বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতে হবে, আমার এক রব এক আল্লাহ, জমিনের ভিতরে যতদিন থাকবো আল্লাহর কথা বলবো, ইমানের কথা বলবো, ইসলামের কথা বলবো। যদি ইসলাম ইমানের কথা বলার জন্য যদি ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, কে কে আছেন ফাঁসির কাষ্ঠে পর্যন্ত যাইবেন, বেঈমান হয়ে মরবেন না, হাত তুলে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কত আছে মিনিট? তো আপনাদেরকে কথা শোনাচ্ছিলাম, হযরতে যুলকারনাইন তিনি গিয়েছিলেন সেই পশ্চিম দিকে, আপনাদের মনে আছে তো? সেই পশ্চিমে গেলেন, পশ্চিম দিক থেকে ফিরে আসছেন। এসে দীর্ঘদিন পরে চিন্তা করলেন পূর্ব দিকে যাব এখন। কোরআনের মধ্যে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, যুলকারনাইন পূর্ব দিকে যাচ্ছেন। যাইতে যাইতে হাত্তা ইদা বালাগা মাতলি আশ-শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়াতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা।
যুলকারনাইন পূর্ব দিকে চলতে শুরু করলেন। যাইতে যাইতে এমন এক জায়গায় গেলেন, সেখানে সূর্য যেখানে উদিত হয় ওই জায়গায় গিয়ে উপনীত হলেন। সেখানে যুলকারনাইন গেলেন, গিয়ে ওই জায়গার মধ্যে কিছু ব্যক্তি পাইলেন যাদের শরীরে কোনো বস্ত্র নাই, বস্ত্রহীন এক জাতি পাইলেন, বর্বর এক জাতি। তারাও ঈমান সম্পর্কে জানে না, তারাও ঈমান সম্পর্কে বুঝে না, তাদের স্রষ্টাকে সেটাও তারা জানে না। তো যাই হোক, যুলকারনাইন সেখানে থাকার পর তারপরে চলে আসলেন। কোরআনের মধ্যে আসছে, এরপর আরেক জায়গায় যুলকারনাইন রওনা করলেন। হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইন, হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইন ওয়াজাদা মিন দুনিহিমা কওমা ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু লাকা খারজা আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। যুলকারনাইন এক পর্যায়ে শেষ তিন সফরের মধ্যে শেষ সফরটা ছিল এমন একটি জায়গায়, যাইতে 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 এক জায়গায় গিয়ে দেখলেন দুইটা পাহাড়। দুইটা পাহাড়ের এই দেশে কিছু মানুষ বসবাস করে, ওই দেশে কিছু মানুষ বসবাস করে। অর্থাৎ পাহাড়ের এই পাশে কিছু মানুষ, পাহাড়ের ওই পাশে কিছু মানুষ। এই পাশের মানুষগুলো যুলকারনাইনকে দেখা মাত্রই বলতেছেন, ওগো যুলকারনাইন, আপনি তো অনেক ক্ষমতাধর একজন বাদশাহ, আপনার নাম শুনেছি, আপনি আসছেন ভালো হয়েছে। পাহাড়ের ওই পারে একটা জাতি আছে যাদেরকে ইয়াজুজ মাজুজ নামে পরিচিত, আপনারা নাম শুনেছেন মনে হয়। এই ইয়াজুজ মাজুজ আমাদের উপর অনেক অত্যাচার করে, অবিচার করে, জুলুম করে। আপনি আমাদেরকে এই দুই পাহাড়ের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিন। আপনি এই প্রাচীর নির্মাণ করলে হয়তো আমরা তাদের আযাব থেকে, তাদের অত্যাচার থেকে আমরা বাঁচতে পারি। যুলকারনাইন বললেন ঠিক আছে। এক পর্যায়ে তারা বললেন যে আমরা আপনাকে কিছু ট্যাক্স দেই, এই ট্যাক্সের বিনিময়ে হলেও আপনি আমাদেরকে করে দেন। উত্তরে যুলকারনাইন বলেন যে তোমাদের ট্যাক্সের কোনো প্রয়োজন নাই, আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন এটাই আমার জন্য উত্তম। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ট্যাক্সের প্রস্তাবটা কার পক্ষ থেকে এসে, জনগণের পক্ষ থেকে না এই বাদশার পক্ষ থেকে? বলেন দেখি, জনগণের পক্ষ থেকে না বাদশার পক্ষ থেকে? জনগণের পক্ষ থেকে। বাদশাকে বললেন যে আমি আমরা আপনাকে কিছু ট্যাক্স দেই, এই ট্যাক্সের বিনিময়ে আপনি আমাদেরকে একটা প্রাচীর নির্মাণ করেন। যুলকারনাইন বলেন, আমার ট্যাক্সের প্রয়োজন নাই, আল্লাহ পাক যা দিয়েছেন সেটাই আমার জন্য উত্তম। কথা ঠিক না ভাই? ঠিক।
এই আয়াতের তাফসীর বলা হয়েছে, নেতা যদি আল্লাহর জন্য হয় তাহলে তাকে জনগণের ট্যাক্স সাধলেও, জনগণের ট্যাক্স যদি হাদেও তাকে, গ্রামের ভাষায় বলতেছি, তাহলেও সে ট্যাক্স গ্রহণ করবে না।
এই আয়াতের তাফসীরে বলা হয়েছে, নেতা যদি আল্লাহর জন্য হয় তাকে জনগণের ট্যাক্স জনগণের ট্যাক্স যদি হাতেও তাকে, তাহলে
আর যদি নেতা আল্লাহর ভয়ে যদি নেতা না হয়, নেতা যদি আল্লাহর প্রেমে প্রেমময় না হয়, তাহলে সেই নেতা মানুষের ট্যাক্স তো কেড়ে মেরে নিবেই তো নিবেই, এক পর্যায়ে দেশের টাকা ছিনতাই করে নিজের স্বার্থে দেশকে দেউলিয়া করে ছাড়বে। কথা ঠিক না ঠিক? এটাই হলো বাস্তব। যুলকারনাইন বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে এই প্রাচীর নির্মাণ করে দিচ্ছি, তোমরা আমার সাথে একটু সহযোগিতা করো।
যুলকারনাইন বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে নির্মাণ করে দিচ্ছি, তোমরা আমার সাথে সহযোগিতা করো।
যুলকারনাইন বলেন, তোমরা আমার সহযোগী হও।
বলেন, আমার সহযোগী হও।
ক্বালান ফুখু, তোমরা কিছু কিছু উপটৌকন আনো, কিছু তোমরা ওই পাথর এবং বালিকণা নিয়ে আসো, কিছু লোহা নিয়ে আসো, আমি একটা প্রাচীর নির্মাণ করে দেই, তোমরা আমার শক্তি যোগাও।
ক্বালাম ফুখু, ওই পাথর নিয়ে আসো, কিছু লোহা নিয়ে আসো,
প্রিয় ভাইয়েরা, আমি খণ্ড খণ্ড করে বলছি, যেহেতু সময় আমার একেবারেই স্বল্প।
ভাইয়েরা, খণ্ড করে বলছি, যেহেতু সময় আমার যুলকারনাইনের এই কথার পরিপ্রেক্ষিতে তাফসীর
যুলকারনাইনের এই কথার পরিপ্রেক্ষিতে তাফসীর কারকন বলেন, একটা দেশের জনগণ হলো একটা নেতার জন্য, একটা দেশের প্রেসিডেন্টের জন্য সর্বপ্রথম শক্তি।
একটা দেশের জনগণ হলো একটা নেতার জন্য, একটা দেশের প্রেসিডেন্টের জন্য সর্বপ্রথম।
কথা ঠিক না ঠিক? এই আয়াতের তাফসীরে বলা হয়েছে, যদি দেশের মানুষ, জনগণ যদি নেতার প্রিয় হয়, নেতা প্রিয় হয়, জনগণ যদি নেতাকে ভালোবাসে, তাহলে ওই নেতাকে সেই জনগণ থেকে কেউ মাইনাস করতে পারে না।
এই আয়াতের তাফসীর যদি দেশের যদি নেতার প্রিয় হয়, নেতা প্রিয় হয়, জনগণ যদি নেতাকে ভালোবাসে, ওই নেতাকে সেই জনগণ থেকে কেউ মাইনাস করতে পারে না।
আর যদি দেশের জনগণ যদি নেতাকে ভালো না বাসে, তাহলে ওই নেতা পার্শ্ববর্তী দেশকে যতই তেল মারুক, সেই নেতা আজ না কাল, তার না পরশু 15 বৎসর হলে হলেও তার দেশ ছাড়তে হয়।
আর যদি দেশের জনগণ যদি নেতাকে ভালো না বাসে, তাহলে ওই নেতা পার্শ্ববর্তী দেশকে যতই তেল মারুক, সেই নেতা
এটাই হলো এই আয়াতের তাফসীর।
এটাই হলো এই আয়াতের তাফসীর।
যুলকারনাইন বলেন, আমার সহযোগী হলো তোমরা, অতএব কোনো মানুষ যদি নেতা হতে চায় তাহলে তার বুঝতে হবে, তার মানতে হবে, আমার জনগণ হলো আমার সবচাইতে কাছের।
আমার সহযোগী হলো তোমরা। মানুষ যদি নেতা হতে চায়, তার বুঝতে হবে, তার মানতে হবে, আমার জনগণ হলো আমার সবচাইতে কাছের।
আর দেশের স্বার্থে অন্য দেশের সাথে সম্পর্ক থাকতে পারে, কিন্তু দেশের জনগণের টাকা মেরে, দেশের জনগণকে নিপীড়ন নির্যাতন করে পার্শ্ববর্তী দেশ মামুর দেশকে তেল মারলেও কোনো লাভ হয় না।
আর দেশের স্বার্থে অন্য দেশের সাথে সম্পর্ক থাকতে পারে, কিন্তু দেশের জনগণের টাকা মেরে দেশের জনগণকে নিপীড়ন নির্যাতন করে পার্শ্ববর্তী দেশ দেশকে তেল
কথা ঠিক না বেঠিক? শেষ পর্যন্ত পালিয়েই যেতে হয়। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক পৃথিবীর নেতা কেমন হবে, মুসলিম নেতা কেমন হবে, একজন মুসলমানের লিডার কেমন হওয়া দরকার, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক সুন্দর করে আলোচনা করেছেন, সুন্দর করে মানুষদেরকে বুঝিয়েছেন। অতএব কোনো মানুষ যদি পৃথিবীতে কোনো নেতা হতে চায়, এই আয়াতের ফর্মুলা আল্লাহ পাক দিয়েছেন, এইটা মেনটেন করে যদি কোনো মানুষ নেতা হয়, তাহলে ওই দেশের জনগণ ওই নেতাকে মোহাব্বত করবে। আর ওই দেশের জনগণ যদি নেতাকে মোহাব্বত করে, তাহলে দেশের বাহিরের মানুষ যদিও নেতাকে জনগণ থেকে মাইনাস করতে চায়, কোনোদিন সে মাইনাস হতে পারবে না। কথা ঠিক না ভাই? ঠিক।
আল্লাহ পাক বুঝিয়েছেন। এজন্য প্রিয় ভাইরা খুব ভালো করে বুঝবেন, এই পৃথিবীতে আল্লাহ পাক আমরা যেরকম স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ, সাধারণ মানুষের মধ্যেও যেমন ভালো মানুষ আছে, মন্দ মানুষ আছে, নেতা একেবারে আন্তর্জাতিক যে নেতা, তাদের মধ্যেও যুগে যুগে আল্লাহ পাক ভালো মানুষ রেখেছেন কি রাখেন নাই? দেখেছেন, মানুষকে বোঝানোর জন্য আমাদের দেশে তো ছোট্ট একটা নেতা হইলেই ধর্ম কি এটার কোনো আর এটার কোনো তোয়াক্কা নাই, কথা ঠিক না বেঠিক? ধর্ম কি এটার কোনো তোয়াক্কা নাই, ইসলাম কি এটার কোনো তোয়াক্কা নাই, ইমান কি এটার কোনো তোয়াক্কা নাই, নামাজ কি এটার কোনো তোয়াক্কা নাই। আমরা সামনে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ সামনে থেকে এমন নেতাই দেখবে যে নেতা ইসলামকে মহাব্বত করে, যে নেতাই আলেমদেরকে মহাব্বত করে, যে নেতা কোরআনকে মহাব্বত করে, যে নেতা আমাদের মাদ্রাসাকে মহাব্বত করে, এমন নেতাদেরকে আমরা নেতা বানাইতে চাই। অন্য কোনো নেতা দেখতে চাই না, দেখতে চাই না। কে কে আছেন হাত তুলে দেখিয়ে দেন, তাকবীর দিয়ে দেখিয়ে দেন।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন। নারায়ে তাকবীর।
আমরা যে কথা বলি অনেক কষ্টে কথা বলি, মনে করবেন না যে আমরা চেয়ার পেয়ে আমরা খুব গলা আওয়াজ ফাটিয়ে কথা বলি আপনাদেরকে আনন্দ নেই, এটা না প্রিয় ভাইয়েরা। আমাদের দিলটা কষ্টতে ভরা। এই যে বিগত দিনগুলো আমাদের কি কষ্ট যে হয়েছে এটা আল্লাহ জানে আর বান্দায় জানে, কথা ঠিক না বে ঠিক? এই জমিন বাংলার জমিন ইমানের জমিন, আপনাদের সন্দেহ আছে? বাংলার জমিন ইসলামের জমিন, বাংলার জমিন কোরআনের জমিন। এখনও যারা সামনে সেবামূলক কাজ করতে চান তারাও খুব ভালো করে বুঝবেন এই জমিনটা হলো ইসলামের কোরআনের, কথা ঠিক কিনা? যারা ইসলামকে মোহাব্বত করবে, যারা কোরআনকে মোহাব্বত করবে, যারা মাদারিসগুলোকে মোহাব্বত করবে, যারা মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে, তারাই এই দেশে থাকতে পারবে। কোরআনকে যারা মাইনাস চোখে দেখবে, উলামায়ে কেরামকে যারা মাইনাস চোখে দেখবে, আজ না হয় কাল ওয়ালাউ বাদা হিনিন, কিছুদিন পরে হলেও এদের 14 গোষ্ঠী সহ বাংলাদেশ ছাড়তে হবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক এটা স্পষ্ট করে দিয়েছেন। আমরা যদি ইতিহাস ঘাঁটি, এই বাংলাদেশ আজকে ঘরে ঘরে মুসলমান, যেদিকে তাকায় সেদিকে মুসলমান, এটা এমনিতে হয় নাই প্রিয় ভাইরা। ইতিহাসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী যখন নবুয়াত পেয়েছেন এখনো পর্যন্ত মদিনায় যান নাই। ইতিহাসের মধ্যে পাওয়া যায় ওই সময় আল্লাহ পাক বাংলাদেশের মধ্যে ইসলাম পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
ওই সময় বাংলাদেশে মুসলমান ছিল। ইতিহাস আরেকদিন আলোচনা করব। যে কথা বলার আজকের আলোচনার মেসেজ হলো এটি, প্রিয় ভাইয়েরা, আমরা এতদিন পর্যন্ত কষ্ট করেছি, আল্লাহ পাক আমাদের জন্য কি মাঠ উর্বর করেন নাই? বলেন, মাঠ উর্বর হয়েছে কি হয় নাই? মাঠ উর্বর হয়েছে। অতএব এখন যে কথা সেইটা হলো এখন আমাদের আদায়ের পালা। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলি, খুব ভালো করে বুঝবেন, এই মাহফিল থেকে তিনটা দাবি করি। একটা দাবি হলো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনার কাছে প্রথম বিচার চাই। 2009 সালে সেই বিডিআর হত্যা মামলায় যারা হত্যা করেছিল, বিডিআরদেরকে নির্বিচারে যারা গুলি চালিয়েছিল, তাদের বিচার করতে হবে, কথা ঠিক কিনা? 2013 সালে যারা ওলামায়ে কেরামদের উপর রাত্রের গভীরে তাহাজ্জুদরত অবস্থায় আলেমদের উপর গুলি চালিয়েছিল, পিটিয়েছিল, হত্যা করেছিল, তাদের বিচার করতে হবে, কথা ঠিক কিনা? 3 নম্বর হলো, গত কিছুদিন আগে যে সমস্ত ছাত্র ভাইয়েরা অধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশে শহীদ হয়েছে, তাদের বুকে বুলেট চালানো হয়েছে, যারা চালিয়েছে, রামদা দিয়ে যারা কুপিয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলাইতে হবে। আমার কথা যদি একমত হন, তাকবীর দিয়ে হাত তুলে দেখিয়ে দেন, লিল্লাহি তাকবীর। বিচার, বিচার, বিচার চাই। আলেম হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ?